ফসলুন খবরু মা ওয়ালা, খবরু মা ওয়ালা, মা এবং লায়ের খবর। আল মুশাব্বাহাতাইনি, এটা সিফত। মা এবং লায়ের কি রে? মা এবং লা, আল মুশাব্বাহাতাইনি, যে মা আর লা উভয়টি সাদৃশ্য রাখে, উভয়টি কি রাখে রে? বিলাইসা, কার সাথে? আমরা এগুলো বিস্তারিত বলছি মারফুয়াতের মধ্যে, ঠিক আছে? মা এবং লাইসা, মা যে কি বলে যে তোমার মুতলক ভাবে মায়ের পরে মারেফও আসতে পারে, নাকেরও আসতে পারে। আল্লাহর পরে সবসময় কি আসে? নাকের আসে, ঠিক আছে? হ্যাঁ, মার খবরে যেভাবে বা জায়েদ আসতে পারে, ওই লাইসার খবরের মধ্যে কি আসে? বায়ে বায়ে জায়েদা। লাইসার খবরে যেভাবে বায়ে জায়েদা আসে, মার খবরের মধ্যে কি আসে? এই জন্য এই তারপরে মা কি বলে যে দুখুলে কিসের উপর? জুমলা ইসমিয়ার উপর। তারপরে লাইসা দুখুলে কিসের উপর? হ্যাঁ, তারপর লাইসা তোমার কি বলে যে জুমলাকে নফি করে, মানার মধ্যে কি করে? নফি করে। মা এবং লাও আসে কিসের জন্য? নফি করার জন্য। এই সকল বিষয় নিয়ে কি আছে? মুশাব্বাহাত আছে, ঠিক আছে? এই জন্য মুশাব্বাহাত থাকার কারণে লাইসার যে আমল, মা এবং লারও কি সে আমল। আসো, এই জন্য বলতেছে আল মুশাব্বাহাতাইনি আল বিলাইসা, কার সাথে সাদৃশ্য রাখে? হুয়া। তাহলে আমরা এখানে খবর না, হ্যাঁ, তাহলে এই জন্য তাহলে সেটা কি মুসনাদ হবে? কি হবে রে? আর যদি ইসিম হয় মুসনাদ দিলে, খবর হইলে হবে কি মুসনাদ। হুয়াল মুসনাদ, সেটি মুসনাদ হবে বাদা দুখুলিহা, দুখুলিহিমা, এই দুখুলি মা ওয়ালা, দুখুলি মা ওয়ালা দাখিল হওয়ার পরে সেটা কি হবে রে?
মা
মুসনাদ হবে। এই মা জাইদুন কাইমান, মা জাইদুন মিসলু মা জাইদুন কাইমান। তাহলে মাটাও মায়ের মুশাব্বাহ বিলাইসা, জাইদুন ইসমে মা, কাইমানটা খবরে মা। হ্যাঁ,
জাইদুন কয়মান ছিল জুমলা ইসমিয়ার মধ্যে, আর হচ্ছে কয়মানটা তো আগে থেকে এমনিতে মুসনাদ ছিল।
হুম, এখনো মুসনাদ আর কি। এখন মুসনাদ হচ্ছে ওই আর মা মা রেতে পারে মুসনাদ। আগে মুসনাদ মুসনাদ দিলে হয়তো এমনি জুমলা রেতে পারে, জুমলা ইসমিয়ার একটা মুসনাদ দিলে একটা কি রে মুসনাদ, একটা মুবতাদা একটা খবর। এখন কি তুমি আর মুবতাদা বলতেছো এটাকে? তুমি তো একটাকে বলতেছো ইসমে মা, আর একটাকে বলতেছো খবরে মা। তো এটা বলতেছো এখন মুসনাদ হচ্ছে কার হইতে পারে?
মারে
মা এবং লা দাখিল হবে, এগুলো প্রত্যেকটাতে গেছে না? কানা দাখিল হওয়ার পরে মুসনাদ দিলে বা মুবতাদা, এটা তো আগে থেকেও মুসনাদ দিলে আছে, মুবতাদাকে মুসনাদ দিলে বলে না। তো এখানে আবার কথাটা কেন বলতেছে? অতএব এটা মুসনাদ দিলে হচ্ছে কানা রেতে পারে, এখন কার হইতে পারে মুসনাদ দিলে হচ্ছে, এই জন্য বলতেছে মানে কানা দাখিল হওয়ার পরে মুসনাদ দিলে, তারপরে আপনার এই যে মা এবং লা দাখিল হওয়ার পরে খবরটা মুসনাদ হবে, এগুলো ওই মা এবং লা এর হইতে পারে, বুঝতে পারছো? এগুলো তো না হলে আগে থেকেও আছে।
হ্যাঁ, তাহলে মা জাইদুন কাইমান, মা জাইদুন, হ্যাঁ জায়েদ দণ্ডায়মান নয়, মানে ফিলহাল, জায়েদ দণ্ডায়মান নয় মানে কি? ফিলহাল দণ্ডায়মান। আসো, ওয়ালা রাজুলুন হাদিরা, ওয়ালা রাজুলুন, এই লায়ের পর ইসিমটা কি আনসার?
হাদির।
নাকেরা, কারণ আমরা জানি মার পরে মারিফা আসতে পারে নাকেরা, লাটা কার সাথে কাজ?
নাকেরা আসতে পারে, নাকেরা
নাকেরার সাথে কাজ, এজন্য লার পরে কি আনছে? ওয়া নাকেরা।
নাকেরা।
লা রাজুলুন হাদিরা, হ্যাঁ লোকটি, পুরুষটি উপস্থিত নয়, পুরুষটি কি নয়? আর না না লোকটি উপস্থিত, হ্যাঁ হ্যাঁ
কোন
নাকেরা।
লা রাজুলুন হাদিরুন, ঠিক আছে তো? অর্থ করবা কি না লোকটি উপস্থিত নয়, কোনো পুরুষ উপস্থিত নয়, কোনো পুরুষ কি? আল্লাহ তোমাদেরকে বলছি না লাইন অফ জিন্স আল্লাহ মুসাব্বাহ বিলাইসা, অর্থের মধ্যে পার্থক্য
জিন্স কেন হয়ে যাবে?
এটা তো বলছি।
এটা খবর থেকে জিনিস
খবর থেকে জিনিস।
হ্যাঁ, আর এটা আরেকটা অর্থ বলছি, আমার একটা অংশ আমার কি এটা দিকে এখানে দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে কি যে খবরুলা লিনফিল জিন্স, এটা হচ্ছে লিনফিল হুকমি ওয়া সিফাতি আনিল জিন্স। হ্যাঁ এটা বলছি যে লাইনফি জিন্সের মধ্যে থেকে খবরকে নফি করা মানে এটা হুকুম এবং সিফত উভয়টাকে, এই বলো হুকুম এবং সিফত, হুকুমকেও নফি করবে, সিফতকেও কি করবে? নফি করবে। আর যখন কিন্তু ইস লা রাজুলুন কাইমুন মাসালান লিনফিল কিয়াম আনিল জিন্স, একদম কিয়ামটাকে জিন্স থেকে কি করবে? নফি করবে, মানে রজুল থেকে নফি করবে। আচ্ছা, আর হচ্ছে লা মুশাব্বাহা বিলাইসা মানে কি? এটা শুধু সিফতকে নফি করবে, লিনফি সিফত, লিনফি সিফতকে নফি করবে, অর্থাৎ কিয়াম সিফতটা তার মধ্যে এখন নাই, কিয়াম সিফতটা কি তার মধ্যে? আর যেটা জিন্স থেকে নফি করবে এটা পুরো জিন্স থেকে তোমার জিনসান এবং সিফাতান উভয় দিক থেকে, মানে তার মধ্যে দাঁড়ানোর যোগ্যতাটাও নাই, তারপরে সে এখন দণ্ডায়মান নয়, সিফতটাও নফি, জিন্সটাও নফি। আর কি বলে যে তোমার লা মুশাব্বাহা বিলাইসা, লা মুশাব্বাহা বিলাইসা এটা শুধু আসে যে লিনফি সিফাতি, লিনফি সিফাতি, কি বলছি বুঝছো? যেমন একটা বাক্য খেয়াল করো, লা রাজুলুন ফিদ্দার, একটা হচ্ছে কি রে লা রাজুলুন, অর্থাৎ এটা হচ্ছে লাইসা ফিহা রাজুলুন ওয়াহিদ, এখানে একজন ব্যক্তি নাই। যে লা রাজুলুন ফিদ্দার মানে কি রে? কারণ এটা তো আমি জিন্সকে নফি করতেছি না, লা মুশাব্বাহা বিলাইসা মানে জিন্সকে নফি না, শুধু এটা তোমার যার উপর দাখিল হয়েছে ওটাকে নফি করবে। লা রাজুলুন ফিদ্দার মানে ঘরের মধ্যে একজন পুরুষ নাই, আর লা রাজুলা ফিদ্দার মানে ঘরের মধ্যে কোনো পুরুষ নাই। আমি এটা বুঝাতে যাচ্ছি। ধরো তাহলে এখানে লা রাজুলুন হাদিরুন মানে একজন লোক, লোকটি কি রে, একজন পুরুষ উপস্থিত নয়, একজন পুরুষ।
উপস্থিত নয়।
লা রাজুলুন হাদিরুন মানে হাদিরান মানে কি রে, একজন লোক উপস্থিত নয়, বুঝতে পারছো, একজন। আর যদি বলি লা রাজুলা হাদিরান, কোন লোক পুরুষে উপস্থিত নয়। এখন বুঝছো, লা রাজুলুন হাদিরান বললে একজনকে নফি করবে, আর যদি বলি লা রাজুলা হাদিরুন তখন লা নফি জিন্স। লা রাজুলা, কারণ ইসিমকে নসব দিচ্ছে না, রফা দিচ্ছে, ফতা দিচ্ছে।
হাজির।
লা রাজুলা হাদিরুন কোনো পুরুষে নেই, কোনো পুরুষ আজকে উপস্থিত হয় না। আর এখানে বলতেছি যে লা রাজুলুন হাদিরুন হাদিরান মানে একজন পুরুষ, একজন লোক উপস্থিত হয়। ক্লিয়ার এখন?
হুজুর হুজুর এটা তো লায়ের পরে দুইটা নাকের মুফরাদ, তা আমরা কিভাবে বুঝলাম যে এটা মাওয়ালা মুসাব্বাতিন মিলাইছে নাকি মানে লাইন
আসো, এই অর্থটা এভাবে করবা। হুম, বুঝা যাবে না? এখানে এখানে খবরটা নসব হয়েছে না, তাহলে আমার
মানে এবারে তো যদি মানে যত
নসব না, আলিফ থাকবে, আলিফ থাকবে। আর তুমি হুজুর লা রাজুলুন হাদিরান যদি তুমি, আর এখানে তো তকদিম তাখির হওয়ার কোনো সুযোগ নাই। কিরেওয়া এই জায়গাগুলো তো কোনো তকদিম তাখির হওয়ার কি নাই, সুযোগ নাই। ইসিম ইসিমের জায়গায় থাকবে, খবর খবরের জায়গায় থাকবে। তুমি যখন কি নিবা, এই কি বলে যে লাইন অফি জিন্স নিবা, ও বলতেছে হুজুর এটা লা রাজুলুন হাদিরা, তখন এটা লা রাজুলুন বলবো আমরা, কি বলবো বলো তো?
লা রাজুলা
লা রাজুলা। তারপর ওইটা কি হাদিরান হবে না হাদিরুন হবে? ওখানে আলিফ এটা থাকবে, থাকবে না তো, বলছি বুঝছো? আর এটা তোমার মাকানে বেঁধে ডিফেন্ড করবে। অর্থটা কি তুমি জিন্সের অর্থ নিবে নাকি তোমার কি বলে যে মুফরাদের অর্থ নিবে? বলছি বুঝছো? অবস্থায় ডিফেন্ড করবে যে এখানে আমাকে নাইন ফি জিন্স নিতে হবে অথবা মুফরাদ নিবে। বলছি বুঝছো? হ্যাঁ, লা রাজুলুন হাদিরান, লা রাজুলুন, আর যদি লা রাজুলা হাদিরুন তাহলে এর অবগত তো ভিন্নতা আছে। আর এটা হচ্ছে লা লা রাজুলুন হাদিরান, লা রাজুলুন হাদিরান। আসো, ওয়াইন ওয়াকাল খবরু, ওয়াইন ওয়াকাল বাদা ইল্লা, খবর যদি কার পরে ওয়াকে হয় রে?
ইল্লার
ইল্লার পরে ওয়াকে হয়, সরি হ্যাঁ, খবর যদি কার পরে ওয়াকে হয় ওই তিন সময় আমল বাতিল। তিন সময় কি রে মনে আছে তো?
আমল বাদ
ইল্লার পরে ওয়াকে হলে খবরটা যদি ইসিমের পূর্বে মুকদ্দম হয় এবং মা এবং লা এরপরে যদি ইন আসে, কি আসে রে? ঠিক আছে, এই সময় আমল বাতিল হয়ে যাবে। আসো, ওয়াইন ওয়াকাল খবর, যদি খবর ওয়াকে হয়, কার খবর রে? মা এবং লা এর খবর ওয়াকে হয় বাদা ইল্লা, তারপরে
ইল্লার
ইল্লা।
নাহু মা জাইদুন ইল্লা কাইমুন, মা জাইদুন আর কাইমান বলতেছে না, কি হবে রে?
إلا قائم قائم
কেন? মূল গানিল আমল, মাটা কি রে?
মুলগা আনিলাম মুলগা আনিলাম
কেন হুজুর? ওয়াজা ইল্লত কি? ইল্লত হচ্ছে বা মাটা আসে কিসের জন্য? বা নফি করার জন্য। কি করার জন্য? এখন মায়ের পরে যখন খবরের পূর্বে ইল্লা আসবে, এটা নফি থাকবে না, ইসবাত হয়ে যাবে। নফি নফি ইসবাত হয়ে যাবে না, তাহলে তার মকসুদ থেকে ভিন্ন হয়ে গেছে কিনা, এই জন্য সেটা আর আমল করবে না। কি বলছে বুঝছেন? হ্যাঁ, মানে মানায় নফিকে সে ভেঙে দিল, এটাকে বলে ইন্তেকাদু মানান নফি। ইন্তেকাদু হ্যাঁ, মানায় নফিকে ভেঙে দেওয়া ইল্লার মাধ্যমে, এখন সেটা আর আমল করবে না।
মানা
এরপরে আসো আও তাকাদ্দু, কি বলে যে ফাকা খবরু বাদা ইল্লা, তাই না? আও আও তাকাদ্দামাল খবরু, আও তাকাদ্দামাল আলাল ইসমি, যে খবর ইসমের পূর্বে কি হবে?
تقدم
মুকাদ্দাম হওয়া। ওয়াইন ওয়াকাল খবরু বাদা ইল্লা, এটা তো গেল। আও তাকাদ্দামাল খবরু, আও তাকাদ্দামাল খবরু আলাল ইসমি, অথবা খবর ইসমের পূর্বে কি হবা?
قدم
মা কাইমান জাইদুন, মা কাইমান জাইদুন হবে? হবে না।
ما قائم
মা কাইমুন জাইদুন, মা কাইমুন, হ্যাঁ
زيد
সেক্ষেত্রে মুবতাদা ইসমে সানিতে চলে আসবে, মুবতাদা ইসমে সানির হরফে নফির পরে হবে, তারপরে আবার এটা
হ্যাঁ হ্যাঁ, হরফে নফি ওয়াহেদের মধ্যে মিলে যায়, তাসনিয়া জামার মধ্যে মিলবে না। বলছি বুঝছো? তাসনিয়া জামার মধ্যে মিলবে না। আর বলো তাহলে মা কাইমুন, বলো মা কাইমুন জাইদুন, মা কাইমুন জাইদুন, তাহলে তখনও কি হবে?
মা কাইমুন জাইদুন।
মাটা মূল গানিল আমল হবে, ঠিক আছে? এরপরে আসো মা কাইমুন জাইদুন। আর নাকেরার মেসাল একটা নিচে দিয়ে দেওয়া আছে দেখো, ওয়ালা আবদালু মিনকা রাজুল, ওয়ালা আবদালু, এটা মূলত ছিল লা রাজুলু আবদালু মিনকা, আবদালা মিনকা, লা রাজুলুন আবদালা মিনকা, হ্যাঁ, অর্থাৎ লোকটি তোমার থেকে কি নয়, পুরুষটি লোক তোমার থেকে উত্তম নয়।
منك أفضل منك
লা রাজুলুন আবদালা মিনকা, কোনো পুরুষ না। লা রাজুলুন আবদালু আবদালা মিনকা মানে লোকটি তোমার থেকে কি নয় রে, উত্তম নয়, এরকম ছিল। এখন তুমি কি করছো? খবরটাকে মোকদ্দম করে ফেলছো, তাহলে কি হবে? লা আবদালা হবে না, এখন কি হবে? লা আবদালু, লা আবদালু মিনকা রাজুল, লা আবদালু মিনকা রাজুল। আসল কারণ প্রথমটা হচ্ছে তো ইসিম আছে যে মারেফা, তাহলে এটা মার জন্য, নাকেরা লা আসবে তো নাকেরা জন্য শুরুতে, এই জন্য নাকেরা দিয়ে একটা মেশান দিচ্ছে লা আবদালু মিনকা রাজুলুন।
কোরআন শরীফ হাদিস শরীফ
বেশি মুকদ্দম হয়ে দেব।
হ্যাঁ, বেশি জার মাজরুর হলে, জরফ অথবা জার মাজরুর হলে বেশি মুকদ্দম হয়। আসো,
তাহলে খবর মুকদ্দমা মুবতাদা মুআখার হয়ে যাবে।
হুম আসো, তখন মুবতাদা খবর, তখন মাটা মূল গানিল আমল, মাটা কি রে? আও জিদাত ইন, যদি ইন বৃদ্ধি করা হয়, ইন বৃদ্ধি করে বাবা বাদা মা, কিসের পরে? মায়ের পরে যদি কি বৃদ্ধি করা হয়? ইন বৃদ্ধি করা হয়। বলছি বুঝছো? হ্যাঁ, তো মায়ের পরে যদি কি বৃদ্ধি করা হয়? ইন বৃদ্ধি করা হয়, তাহলে কি হলো? মা ইন জাইদুন কাইমুন, মা ইন জাইদুন, লায়ের কথা বলছে?
কাইমুন। না
বলে নাই, কারণ আকসর ক্ষেত্রে ইন যদি আসে তখন এটা মায়ের পরে আসে, কিসের পরে আসে না? লায়ের পরে আসে না, লায়ের পরে। এখন ইনটা নিয়ে ইখতিলাফ, ইনটা কি ইনে নাফিয়া না ইনে জায়দা? ইনে নাফিয়া না ইনে, কি বলছে বুঝছো? জুমহুর আমাদের বিশ্রীদের মতে, তাদের মতে বিশ্রীদের মতে বলতেছে ইনটা ইনে জায়দা, ইনটা কি রে? আর কুফিরা বলতেছে ইনে নাফিয়া, ইনে কি রে? দুজনের ইনে।
নাফিয়া।
তখন আমরা তাদেরকে যুক্তি দিচ্ছি যে মাও নফির জন্য, ইনেও নফির জন্য, দোনোটা কি হরফ কিনা? একসাথে একই মানার একই জাতীয় দুই হরফ একসাথে ইয়া হয় না, একত্রিত হয় না। এই শোনো, একসাথে একই মানার দুই হরফ কি হয় না, একসাথে জমা হয় না। হতে পারে যদি কোনো ফাসেলা আসে, জন্য কি আসে, তাহলে এখানে ইনটা ইনে কি হবে না, তোমার ইনে নাফিয়া না, বরং ইনে জায়দা ধরবে। কি রে? ইনে জায়দা, অর্থাৎ যেটাকে মায়ের পরে বৃদ্ধি করা হয়, মায়ের পরে কি করা হয়? বৃদ্ধি করা হয়। কি বলছি বুঝছো? হ্যাঁ, তখনও মাটা কি মুলগানি আমল, মা ইন জাইদুন কয়েম। তাহলে এখানেও ওই ফাসেলা চলে আসছে, কি চলে আসছে রে?
ইন দ্বারা
তিন জায়গায় তিনটা ভিন্ন। প্রথমটা হচ্ছে বা মানায় নফিটাকে ভেঙে দিছে, মা জাইদুন ইল্লা কয়েম, ঠিক আছে। দ্বিতীয়টার মধ্যে তোমার খবর মুকদ্দম হয়ে গেছে, ইসিম মুআখার হয়ে গেছে, তার মানে তারতিব ভেঙে গেছে, কি ভেঙে গেছে? তারপরে এখানে চলে আসছে ফাসেলা, এখানে চলে আসছে কি রে? ফাসেলা। এই তিন কারণে এগুলো যেহেতু আমেলে দইফ, এগুলো আমল করতে হয় তারতিব ওয়ারি এবং কোনো ফাসেলা ছাড়া। তাহলে এখন যেহেতু আমল করতেছে, এটা এগুলো চলে আসছে, তখন এগুলো কি হয়ে যাবে? বলতেছে হ্যাঁ বাতাল আল আমল, এই জাজা।
বাতিল
ওই বাক্যটা শুরু হয়েছে ওয়াইন ওয়াকাল খবর দিয়ে, মনে আছে?
জি।
ওয়াইন ওয়াকাল, এটা হচ্ছে শর্ত, এই জাজা হচ্ছে এখন এসে বাতাল আল আমালু, আমল কি হয়ে যাবে?
খবর
বাতিল হয়ে যাবে, বুঝছো? আসো, কামা রাআইতা, জেসা কে তুনে দেখা, ফিল আমসিলাতিল মাযকুরা, উল্লিখিত উদাহরণগুলোর মধ্যে এগুলো আর আমল করে না, ঠিক আছে? আসো, তুমি আজকে বাসি দিতে যাবে ধরো আহলুল হিজাজি, একটু এখানে একটা একটা ছোট মানে ইখতিলাফ আছে। ওয়াহাদাল লুগাতু, ওয়াহাদাল আহলু হেজাজ, আহলুল হেজাজ, এই লুগাতটা হচ্ছে আহলে হেজাজ মানে আরবদের, তাদের অর্থাৎ আহলে হেজাজরা মা এবং লাকে আমল দেয়, মা এবং লাকে কি দেয়?
আরব
কিন্তু একটা গোত্র আছে বনি তমিম, বনু, ওরা মা এবং লাকে কি দেয় না, কোনো আমল দেয় না।
طيب
এটা মুবতাদা খবরের হিসাবে কি দেয়? এরা দেয়, দোনোটাকে রফা করে, দোনোটাকে কি করে? তো বলতেছে ওয়াহাদাল লুগা, এই লুগাত, এই লুগাত মানে এই আলোচনা, এই মা এবং লাজে তার ইসিমকে রফা খবরকে নসব, এই দেওয়াটা, এই আমল করাটা আহলু হেজাজিন, কাদের আমল? আহলে হেজাজ। ওয়া আম্মা বানু তামিম, ওয়া আম্মা বানু, অতঃপর বনু তামিমের ফালা ইয়ামালুনা হুমা, ফালা ইয়ালামুনা, তারা আমল করে না, হুমা এই দুটিকে, মা এবং লাকে তারা কি দেয় না, আমল দেয় না।
লা এবং
তার মানে এটা ইসিমকে রফা খবরকে নসব, এরকম কোনো আমল দেয় না। কি বলছি বুঝছো না? তারা বনু তামিম আসলাম কখনো, হ্যাঁ কখনো মোটেও কখনো তারা কি দেয় না, আমল দেয় না। ক্বালা শাইর, একজন শায়ের, এটার নাম হচ্ছে জুহাইর, কাব বিন জুহাইর, কাব বিন জুহাইর, সে বলেন আন লিসানি বনি তামিম, আন লিসানি বনি তামিমের ভাষায়, বনি তামিমের ভাষায় শেরুন, একটা কি রে শের, একটা পংক্তি, একটা, তো উনি একটা শেরের মধ্যে বলতেছেন যে একটা মুআফাফ, মুআফাফ মানে যারা চিকন কোমর বিশিষ্ট, বলো চিকন কোমর বিশিষ্ট একজন ব্যক্তিকে গিয়ে বলল যে আরে তোমার বংশ কি বলো তো, তোমার বংশ কি?
বনি জুহাইর বনি তামিম বিশেষ
ও দেখো ওর বংশ পরিচয় কিভাবে দিচ্ছে, বলতেছে না আমি বনু তামিমের বংশধর। ও বলতেছে যে একটা বাক্য বলছে মা কতলুল মুহিব্বি হারাম, বলো মা কতলুল মুহিব্বি,
বি হারাম
মাটা দেখো মা কতলুল মুহিব্বি হারামান বলে নাই, হারামু বলছে।
হারাম
তার মানে কি বুঝেছে সে, যে যে মা এটা এই বাক্য দিয়ে বুঝেছে যে আমি হচ্ছে বনু তামিমের অধিবাসী, বনু তামিমেই মাটাকে কি তার খবরের মধ্যে কোনো কি দেয় না, আমল দেয় না। অর্থাৎ বনু তামিমরা এরকম বলে না যে মা কতলুল মুহিব্বি হারামান বলে না, কি বলে রে হারামু। তাহলে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে সে বনু তামিমের অধিবাসী, কারণ বনু তামিমরাই কি করে না, খবরকে কি মা এবং লাকে কোনো কি দেয় না, আমল দেয় না। এই বাক্য বলছে, এটা দিয়ে সে কি বুঝাইছে, তার গোত্র বুঝা গেছে। বলতেছে যে কি আশেককে যে প্রেম করে মহিব, হ্যাঁ প্রেমিককে কতল করা কি নাই, হারাম নাই, জায়েজ। বলছি বুঝছো? হ্যাঁ দুইটাই, মানে ওদের মধ্যে প্রেমিককে তুমি কতল করতে পারবে, আবার বাক্যটা বলে এটাও বুঝাইছে সে কি বনু তামিম, বনু তামিম। কি বলছি বুঝছো নি? আসো ওয়া মুআফহাফিন, হ্যাঁ আমি করতেছি বাবা, আসো না, আমি তো আগে শানে তোমাদেরকে বিষয়টা বলে ফেললাম। ওয়া মুহাফ হাফিন, ওয়া মুহাফ
হাফিজ
মুহাফ হাফ, মুহাফ মানে হাফ হাফা you half মানে চিকন কোমর বিশিষ্ট, ঠিক আছে? হ্যাঁ, বারিক কোমরওয়ালা, বারিক ওয়া মানে রুব্বা, ওয়া মানে কি রে?
কমর
ওয়া রুব্বা অর্থে আসে, ঠিক আছে, কম। রুব্বা মুহাফ হাফিন অর্থ কি হবে? রুব্বা মুহাফ হাফিন, খুব চিকন কোমর বিশিষ্ট। কাল গুসনি, কিসের মতো? ডালার মতো। গুসনি মানে কি রে? ডাল। এটাও মুসাবে তসবি দিছে আর কি, কি দিছে রে ওয়া তসবি।
চিকন ডালের
ডাল যেভাবে চিকন হয়, ডাল কি মোটা হয় না গাছ মোটা হয় না ডাল মোটা হয়?
গাছ
গাছ। ডাল কি মোটা হয় না চিকন? ও তো মুহাফ হাফ, অর্থাৎ ওর কোমরটা ঢালার নেয়, কিসের নেয়?
ঢালে
ডালের নেয়। অর্থাৎ খুব কম কি চিকন কোমর বিশিষ্ট ডালের ন্যায় ব্যক্তিকে কুলতুলাহু, আমি তাকে প্রশ্ন করলাম, আমি এরকম খুব কম চিকন বিশিষ্ট কোমর চিকন বিশিষ্ট ব্যক্তিকে আমি কি প্রশ্ন করলাম যে ইনতাসিব, তুমি কি তোমার নসব বর্ণনা করো, তুমি কি রে তোমার ফা আজাবা, সে জবাব দিল।
তাকে বললাম বর্ণনা
ফা আজাবা মানে কি রে? মা কতলুল মুহিব্বি হারাম, কতলুল মুহিব, মুহিবকে আশেক, মুহিব মানে কি রে এখানে?
আশেক
আর যাকে ভালোবাসে তাকে বলে মাহবুব, ঠিক আছে? একটা হচ্ছে মুহিব, একটা হচ্ছে মাহবুব।
যে ভালোবাসে
আশেক মাশুক, আশেক।
মাস
তাহলে মা কতলুল মুহিব, মুহিবকে হত্যা করা, মফুলের দিকে যাব, কার দিকে যাব? কতলুল মুহিব্বি, মফুলের দিকে যাব। মুহিবকে হত্যা করা, কে হত্যা করবে? যে মাহবুবে হত্যা করবে, আরেকজন হত্যা করিব না। মাহবুবে মুহিবকে হত্যা করা, মাহবুবে মুহিবকে মফুলের দিকে যাব মানে তো হত্যাটা করবে কে?
হত্যা করা
মাহবুবে। মাশুকে, কাকে? আশেককে হত্যা করা হারাম কি নয়? হারাম নয়।
নয়।
তাহলে এখানে হারামটাকে কি নসব দিছে মাটা? তার মানে মা কোনো আমল করে না। এই বাক্য এটা এভাবে বলে সে বুঝেছে আমি বনিত, আমি কারণ আমি বনু তামিমের গোত্ররাই শুধু মা লাকে কি দেন আমল বুঝতে পারছো নি এখন?
আমল দেন।
হ্যাঁ আসো। বিরফি হারাম, এই দেখছো বিরফি হারাম, হারাম শব্দটাকে কি সহকারে পড়েছে সে? রফা সহকারে। ক্লিয়ার? এ হচ্ছে আমাদের মানসুবাত। আলহামদুলিল্লাহ আমরা মানসুবাত শেষ করলাম। ইনশাল্লাহ কালকে থেকে মাজরুরাত শুরু হবে, ঠিক আছে? হ্যাঁ, কালকে মাজরুরাত, কালকে হচ্ছে আমাদের আরবি ক্লাস, এটা বলছি বুঝছো? হ্যাঁ।